নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ ৭ই মে মঙ্গলবার। অবশেষে স্বস্তির বৃষ্টিতে ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গ। একেই বলে স্বস্তির বৃষ্টি। প্রতিটি ফোঁটা যেন এনে দিল অপার শান্তি। ভিজল দক্ষিণবঙ্গের একাধিক জেলা। পাশাপাশি বাংলাদেশে চলছে ঝড় বৃষ্টির দাপট। তাই আজকের এই আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের কোন কোন রাজ্যে এই বৃষ্টিপাত চলতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব আগামী কয়েকদিনের আপডেট। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম। প্রচণ্ড দাবদাহ থেকে কিছুটা স্বস্তির বৃষ্টি পেল বঙ্গবাসী। দক্ষিণবঙ্গে একাধিক জেলাসহ তিলোত্তমায় ঝমঝমে বৃষ্টি এলো গতকাল রাতেই। পাশাপাশি কালবৈশাখীর দাপট বৃষ্টি হয় কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া সহ একাধিক এলাকায়। তবে বাংলাদেশের পাশাপাশি পুরুলিয়াতে এবং নদিয়াতে সবচেয়ে বেশি ঝড়ের দাপট লক্ষ্য করা যায়। পুরুলিয়াতে শিলাবৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এই ঝড় বৃষ্টি আরও বিস্তার লাভ করতে পারে আজ, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। দুর্যোগপূর্ণ আবহাওয়া যে শুরু হবে তা আগাম জানানো হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ইতিমধ্যে তা শুরু হয়েও গেছে গতকাল থেকে। তাই আজকের আবহাওয়া কেমন থাকতে পারে সে বিষয়ে হাওয়া দপ্তর জানাচ্ছে, আজ আরও ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে। বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, আজ ঝড় বৃষ্টি উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে সবচেয়ে বেশি হতে পারে। তাই বেশ কিছু এলাকাতে অরেঞ্জ বা কমলা সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, 50 থেকে 60 কিমি বেগে ঝড় ও মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে যে জেলাগুলিতে, সেগুলি হল উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। এই চারটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, খুব ভারী বৃষ্টিপাত না হলেও বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় হতে পারে আরও চারটি জেলাতে। এই সম্ভাবনার কথা জানিয়েছে ঝাড়গ্রাম ও বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তার সঙ্গে বীরভূম জেলাতে। তাই এই চার জেলাতেই অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের ৮টি জেলায় অরেঞ্জ বা কমলা অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর।
এদিকে গতকাল সোমবার সন্ধ্যায় কলকাতার বিভিন্ন এলাকায় শুরু হয় হালকা থেকে মাঝারি বৃষ্টি। সেই সঙ্গে শুরু হয় বিদ্যুতের ঝলকানি। দমদম নাগেরবাজার এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় এদিন সন্ধ্যা 7:10 থেকে ঝিরিঝিরি বৃষ্টিপাত শুরু হয়। এদিকে প্রচণ্ড গরমের পরে এদিন সন্ধ্যায় স্বস্তির বৃষ্টি লক্ষ্য করা যায়। অফিস ফেরত অনেকেই এদিন সন্ধ্যায় দেখা যায় ছাতা না খুলে হালকা বৃষ্টিতে ভিজছেন। গত কয়েকদিন ধরে যেভাবে তাপমাত্রা হু হু করে বেড়েছিল, সেই নিরিখে এদিনে বৃষ্টি যেন অনেকটাই আরাম এনে দিয়েছে। গত কয়েকদিন ধরে কোথায় কত তাপমাত্রা হলো তা নিয়ে চর্চা চালিয়েছিল বাংলা জুড়ে। এসি, ফ্যান, ফ্রিজের দোকানে উপচে পড়া ভিড়। তবে এদিন সন্ধ্যায় বৃষ্টি সবকিছু ছাপিয়ে গেল বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। কলকাতার একাধিক জায়গায় দেখা যায় বৃষ্টি দেখে আনন্দে আত্মহারা শহরবাসী। এই বৃষ্টি কবে হবে সেই আশাতেই দিন গুনছিলেন তারা। এদিন বৃষ্টি যেন ইচ্ছে পূরণ করল। আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, বৃষ্টির সঙ্গে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে দুই জেলাতে। তবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই চার জেলাতে সবচেয়ে বেশি হাওয়ার দাপট থাকতে পারে আজ। হতে পারে মাঝারি মানের বৃষ্টিপাত। ঝাড়খণ্ডে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এটা নিয়ে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। আগামী 24 থেকে 48 ঘন্টা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত এই পরিস্থিতি থাকতে পারে বলে বলা হয়েছে। সমুদ্রে দমকা ঝোড়ো হাওয়া গতিবেগে ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার হতে পারে। উপকূলে জলোচ্ছ্বাস সতর্কতা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা। আজ মঙ্গলবার পর্যন্ত বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া, বৃষ্টি ও ঝড় বেশি হওয়ার সম্ভাবনা। বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সপ্তাহভর বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের 8 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। এদিকে সপ্তাহভর বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের 8 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে বলা হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। আজ মঙ্গলবার সারা দেশে অর্থাৎ দেশের 8 বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে বলে বলা হয়েছে। এতে দিনের তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে রবিবার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় রাজশাহী, খুলনা, বরিশাল ছাড়া সব বিভাগেই বৃষ্টি হয়েছে। এ সময় সবচেয়ে বেশি 124 মিলিমিটার বৃষ্টি হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। গতরাতে ঢাকায় 36 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সকাল থেকে ঢাকার আকাশে মেঘের আনাগোনা রয়েছে। আগামী কয়েকদিন সারা দেশে ঝড় বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছেন আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আগামী 24 ঘন্টায় বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানান তিনি। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এইসব এলাকায় নদীবন্দরগুলোকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।